তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Ind Reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, আজ ষোলোই সেপ্টেম্বর, আজ সোমবার। আজকে কিন্তু গভীর নিম্নচাপ, এখন যে সরাসরি আপডেট অনুযায়ী এখন কিন্তু গভীর নিম্নচাপ অবস্থান করছে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডেরই ওপর। তারই প্রভাবে কিন্তু আজকেও চলবে দুই বাংলার একাধিক অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি আজকেও কিন্তু চলবে এই গভীর নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত। তো ঠিক মূলত কবে থেকে বৃষ্টিপাত কমবে এবং কবে থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে, তো আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের গোটা দক্ষিণ পশ্চিম বিভাগ নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল এবং সাতক্ষীরায়, শ্যামনগর, লালমোহন, মতিরহাট এবং ঢাকার পশ্চিম বিভাগ, পাবনা, সিরাজগঞ্জ এবং শিগরা, মহাদেবপুর, রাজশাহী, মাহিরপুর এবং পশ্চিমবঙ্গের মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, গোটা দক্ষিণবঙ্গ দুই বাংলারই দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে আজকে। আজকে কিন্তু দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে গভীর নিম্নচাপের কিন্তু পথ বদলে কিন্তু যাচ্ছে, দেখতেই পাচ্ছি আমরা মধ্য ভারতের দিকে। তো ঠিক কখন থেকে এই নিম্নচাপের প্রভাব কমবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকেই কিন্তু নিম্নচাপের কিন্তু প্রভাব আজ থেকেই কিন্তু কমে যাবে, অর্থাৎ আজকে কিন্তু বিকেল থেকেই কিন্তু দুই বাংলা থেকে সরে যাচ্ছে গভীর নিম্নচাপ। তারই প্রভাবে কিন্তু আজকে বিকেল থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আজকে বিকেল থেকেই মূলত কিন্তু বৃষ্টির ভাগটা কমবে এবং বৃষ্টিপাত কিন্তু চলবে আজকে উত্তরবঙ্গ দুই বাংলার কিন্তু দেখতে পাচ্ছি বিকেলেও কিন্তু উত্তরবঙ্গে দুই বাংলার বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গ দুই বাংলার কিন্তু আজকে বিকেল থেকেই কিন্তু বৃষ্টি কমে যাবে এবং ধীরে ধীরে আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। দেখতে পাচ্ছি আজকে কিন্তু বিকেলের পর থেকে গভীর নিম্নচাপ দেখতেই পাচ্ছি কিন্তু আমরা ছত্তিশগড় এবং দেখতে পাচ্ছি আমরা আলাহাবাদ এবং জাবালপুরের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু গোটা মধ্য ভারতের একাধিক অংশে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজকে কিন্তু রাত্রে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, নেত্রকোনা এবং শিলাচর বিভাগ নিয়ে কিন্তু হালকা ঝিরঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের ও উত্তরবঙ্গের কিন্তু একাধিক অংশে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে আগামীকাল সতেরোই সেপ্টেম্বর দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আগামীকাল সতেরোই সেপ্টেম্বর কিন্তু দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত ছিটে পড়া বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ এবং দেখতে পাচ্ছি জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর এবং কোলাঘাট বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি, পারাদ্বীপ, উড়িষ্যা, ছত্তিশগড় এবং দেখতে পাচ্ছি করবা, জাবালপুর এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা আলাহাবাদ, রায়পুর এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু আলাহাবাদ এবং জাবালপুর, করবা, ছত্তিশগড়ে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সতর্কতা করা হয়েছে।
তো আগামীকাল যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু যতই টাইম এগোচ্ছে ঠিক দুপুরের পর বা বিকেল টাইমে দেখতে পাচ্ছি বাংলাদেশের খাগড়াছড়ি এবং ত্রিপুরার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, ফেনী, ভোলা এবং চট্টগ্রাম স্থানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজওয়াল এবং মিজোরাম বিভাগ নিয়েও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামী পরশু দিন যদি চলে যায়, আগামী পরশু অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর বুধবার কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি মঙ্গলবার অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর ঠিক মধ্যরাত্রের পর থেকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা ত্রিপুরা এবং গোটা বাংলাদেশের দক্ষিণ পূর্ব বিভাগ নিয়ে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি আমরা আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, খাগড়াছড়ি, ফেনী, ভোলা এবং চট্টগ্রাম, মহেশখালী, গোটা ত্রিপুরা, আমবাসা, অমরপুর, মৌলভীবাজার এবং দেখতে পাচ্ছি আমরা শিলচর এবং দেখতে পাচ্ছি আমরা আজওয়ালের পশ্চিম বিভাগ নিয়ে কিন্তু প্রবল ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে মধ্যরাত্রের পর। এবং যত কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি কিন্তু সিলেট বিভাগেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠেরোই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, লোহাগাড়া, যশোর সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত একটা কিন্তু ছিটে পড়া বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে শিলং, মেঘালয়ের সামনেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবারেও কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গে একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু চলবে প্রবল বৃষ্টিপাত বাংলাদেশের। এদিকে পশ্চিমবঙ্গেরও কিন্তু একাধিক অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়ে কিন্তু উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর বিভাগেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো বঙ্গোপসাগরের ওপরে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি কুড়ি সেপ্টেম্বর শুক্রবারেও কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে চলবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু ফের চোখ রাঙাচ্ছে নতুন নিম্নচাপ, তারই প্রভাবে কিন্তু ফের আবারও একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দুই বাংলার ওপর। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি একুশে সেপ্টেম্বর শনিবার কিন্তু বঙ্গোপসাগরের ওপর চোখ রাঙাচ্ছে ভয়ঙ্কর গভীর নিম্নচাপ। আবারও একবার আবারও কিন্তু একবার গভীর নিম্নচাপে প্রবল বৃষ্টিতে পড়তে পারে দুই বাংলা। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি রবিবার বাইশে সেপ্টেম্বর কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে চলবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বাইশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার। তো আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি বাইশে সেপ্টেম্বর থেকে কিন্তু আবারও নিম্নচাপে পড়তে চলেছে দুই বাংলা। দুই বাংলাতে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে দুই বাংলার উপর। তো লাস্ট আপডেট অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার দেখতে পাচ্ছি ফের দুই বাংলার ওপরে কিন্তু প্রবল বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। আবারও একবার কিন্তু বন্যার সতর্কতা জারি করা হবে দুই বাংলার ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।